হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। স্কুল গ্যাং সিজন 3 নাটকে মিরাজ খান থাকলে আরোহী মিম থাকবে না। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন। দীর্ঘ 2 বছর বন্ধ থাকার পর প্রাঙ্গিং টিম আবারও স্কুল গ্যাং natok সিজন 3 কামিং সুন জানিয়েছে। এটা শোনার পর আরোহী মিরাজের ভক্তরা সকলেই আমরা খুশি হয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই নাটকে যদি মিরাজ খান থাকে তাহলে আরোহী মিম থাকবে না, এবং আরোহী মিম থাকলে মিরাজ থাকবে। এখন একটি প্রশ্ন সবার মনে, স্কুল গ্যাং নাটকে প্রথম ক্যারেক্টার এবং ফার্স্ট জুটি ছিলেন আরোহী মিরাজ, তাহলে কি তাদেরকে ছাড়া natok শুরু করবে নাকি তাদেরকে ছাড়া বন্ধ থাকবে আরো কিছুদিন? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এই বিষয়টি ক্লিয়ার করে দেব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, প্রাইম এন্টারটেনমেন্ট চ্যানেলে নিয়মিতভাবে জুটি বেঁধে আমাদেরকে natok উপহার দিয়ে আসছিলেন আরোহী মিরাজ। তবে তাদের মধ্যে সামান্য একটু ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কে বিচ্ছেদ হয় এবং তারা আর একসাথে natok করে না। তবে সম্প্রতি কিছুদিন আগে শায়লার সাথে একটি ভিডিও বার্তায় সবাইকে স্কুল গ্যাং সিজন 3 কামিং সুন জানিয়েছিলেন, কিন্তু তিনি সেখানে উল্লেখ করেন নাই কে থাকবে এবং কে কে থাকবে না। তবে অনেক তথ্য যাচাই করার পর একটি আপডেট খুঁজে বের করেছে আমাদের জেআর টিম, সেটা হচ্ছে স্কুল গ্যাং নাটকে আরোহী মিরাজ দুজনেই থাকতে পারে এই নাটকে। চলুন আপনাদেরকে কারণটা জানিয়ে দিই। গতকাল একটি সাক্ষাৎকারে প্রাঙ্গিং টিমের চেয়ারম্যান আর্থিক সজীব সবার মাঝে বিলিয়ে দিয়েছেন একটি বার্তা। সেখানে দেখা যাচ্ছে আরোহী এবং মিরাজ দুজনে রয়েছে এই ফটোতে। দেখে একেবারে নিশ্চিত হয়ে বলতে পারি, এই নাটকে যদি মিরাজ এবং আরোহী না থাকা হয় তাহলে তাদেরকে আর্থিক সজীব কখনোই প্রচার করতো না সবার সাথে। এবং সর্বশেষ এটা বলতে পারি, natok খুব তাড়াতাড়ি আসতে চলেছে, কারণ আর্থিক সজীব নিজের ফেসবুক অ্যাকাউন্টে থেকেই এরকম একটি ক্যাপশন ও ফটো পোস্ট করেছে। তো দর্শক, আরোহী মিরাজ যদি এক হয়ে যায় এবং তারা স্কুল গ্যাং নাটকে ইউটিউবে কাজ করে তাহলে আপনার কাছে কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।